হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। আপনারা জানেন বাংলাদেশের একটি অন্যতম একটি সৌন্দর্য এলাকা এবং পাশেই আমাদের ভারত, মেঘালয় পাহাড়। তো অনেক সুন্দর একটা জায়গা সাদা পাথর। যারা আসেন নাই তারা একটা মিস করবেন। আমার ফ্যামিলি নিয়ে চলে আসছি, তো অনেক দেখার মতন একটা জায়গা। তো আমাদের সাথে ফ্যামিলি এবং আমাদের সায়েম, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, মানে জায়গাটা এত সুন্দর যে বাংলাদেশের একটা সুন্দর জায়গা, সেটা আসলে না দেখলে না। আমাদের সুমাইয়া গোসল করতেছে, অনেক ঠান্ডা পানি, একদম বরফের মতন ঠান্ডা পানি। আমাদের সাথে ছোট বাবু দুইটা, এবং এটা হচ্ছে আমার ছোটো বাবু সায়েম আর সুমাইয়া, এটা হচ্ছে আলিফ। ওরা ফার্স্ট টাইম ওদের, আমি এর আগে একবার আসছিলাম, তো ওরা ফার্স্ট টাইম ওরা আম্মুর সাথে গোসল করতেছে। এবং সায়েম তো একদম ডুবে ডুবে গোসল করতেছে। সুমাইয়া খুব সুন্দর একটা জায়গা আসলে। ও উঠতে চাচ্ছে না যে এখান থেকে কিভাবে উঠবে তাদের। আমি বলছি উঠে পড়ো, ঠান্ডা লাগবে। তো আসলে যারা আসেন না তারা আসবেন। ধন্যবাদ সবাইকে, দেখার অনুরোধ রইল।